জানেন, বয়সের সাথে আমার ডিসিশানগুলো পরিবর্তন হতে থাকে। এই যেমন ধরুন, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার মনে হতো যে আমি পাখি হব। মানুষ হয়ে জন্মালে যে পাখি হওয়া যায় না, তখন সেটা বুঝতাম না। তীব্র ইচ্ছা করত যে পাখি হব, ডানা মেলে আকাশে উড়ব, নীল আকাশ দেখব, সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াবো। তারপর যখন একটু বুঝতে শিখলাম যে পাখি হওয়া যায় না, তখন ইচ্ছা করলো যে আমি পাইলট হব। তারপর সময়ের সাথে যখন দেখলাম নানু, দাদু, বয়োজ্যেষ্ঠ আত্মীয় স্বজনরা ক্রমশ অসুস্থ হয়ে যাচ্ছে, তখন আমার খুব ইচ্ছা করত যে আমি ডাক্তার হব। ডাক্তার হয়ে আমার এই প্রিয় মানুষগুলোর সেবা করে আমি সবাইকে সুস্থ করে তুলব, সবাইকে আমার সাথে রাখব। তারপর যখন আরেকটু বড় হলাম, তখন এই যে সমাজের ন্যায়, অন্যায়, অসঙ্গতি, এই সব কিছু দেখে আমার মনে হতে লাগলো যে না, আমি শিক্ষক হব। আমি ছোটোবেলা থেকে সবাইকে ভালো মন্দ জ্ঞান দিব। কোনো খারাপ কাজ যে করতে হয় না, সব সময় যে সবার ভালো করতে হয়, আমি সবাইকে সেটাই শেখাবো। কিন্তু জানেন, সব কিছু উপেক্ষা করে আমি হয়েছি মা। আমি এখন ডাক্তার, শিক্ষক, সব কিছু।